নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা দোকান থেকে যে ডিম কিনে এনে খাই তা সাধারণত সাদা রঙের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের মুরগি নীল রঙের ডিম দেয়? উত্তরটি হলো, পৃথিবীতে এমন একটি বিশেষ প্রজাতির মুরগি আছে যার ডিম নীল রঙের হয়, আর এই প্রজাতিটি হলো আরাউকানা মুরগি, যা সাধারণত দক্ষিণ আমেরিকার চিলি দেশে দেখতে পাওয়া যায়। তবে এই নীল ডিমের খোলসের রং শুধুমাত্র বাইরে নয়, ভেতরের দিকেও থাকে। কিন্তু বিজ্ঞান জানাচ্ছে এটি সাধারণ ডিমের মতোই পুষ্টিগুণ সম্পন্ন। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে পাউরুটি খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন সকালে পাউরুটি খাওয়া সাধারণ একটি অভ্যাস, তবে এটি শরীরের জন্য ভালো না খারাপ হবে তা নির্ভর করে পাউরুটির ধরন এবং খাদ্যাভ্যাসের ওপর। কারণ পাউরুটি শর্করা সমৃদ্ধ, যা সকালে কাজ করার জন্য প্রয়োজনীয় এনার্জি দেয়। কিন্তু প্রতিদিন সাদা পাউরুটি খেলে ওজন বৃদ্ধি পেতে পারে, রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে সূর্য উদয় হলে ভারতের প্রতিটি অংশেই দিন হয়, আর সূর্য অস্ত চলে গেলে ভারতের প্রতিটি অংশেই রাত হয়। কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের অর্ধেক অংশে দিন হয় আর অর্ধেক অংশে রাত হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে আশ্চর্য লাগলেও আসলে রাশিয়া দেশ হলো এমনই এক দেশ যে দেশের অর্ধেক অংশে দিন আর অর্ধেক অংশে রাত হয় একই সময়ে। আর এই ঘটনাটি ভৌগোলিক অবস্থান এবং টাইম জোনের পার্থক্যের কারণে ঘটে থাকে। কারণ রাশিয়া দেশ পৃথিবীর বৃহত্তম দেশ, যা এগারোটি টাইম জোন জুড়ে বিস্তৃত। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী সবথেকে বেশি দিন পর্যন্ত বেঁচে থাকে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল ইমমর্টাল জেলিফিশ সবথেকে বেশি দিন বাঁচা প্রাণী, কারণ এই জেলিফিশ প্রজাতি নিজের কোষগুলোকে বারবার পুনর্গঠন করতে পারে এবং জীবনচক্র পুনরায় শুরু করতে সক্ষম। ফলে এটি কার্যত অমর হিসেবে বিবেচিত হয়। তবে প্রাকৃতিক শিকারী বা রোগের কারণে এটি মারা যেতে পারে। পরের প্রশ্ন, আধার কার্ড হল ভারত সরকারের জারি করা একটি অনন্য পরিচয় নম্বর, কিন্তু কোন সালে ভারতে প্রথম আধার কার্ড ব্যবস্থা চালু করা হয়? উত্তরটি হল ভারতে প্রথম আধার কার্ড ব্যবস্থা চালু করা হয়েছিল দু হাজার দশ সালের আঠাশে জানুয়ারি তারিখে। আসলে আধার কার্ড চালুর মূল উদ্দেশ্য ছিল প্রতিটি ভারতীয় নাগরিককে একটি অনন্য পরিচয় নম্বর প্রদান করা এবং বিভিন্ন সরকারি প্রকল্পে প্রতারণা রোধ করা। তবে বর্তমানে আধার কার্ড ভারতের নাগরিকদের সরকারি পরিষেবা পেতে সহজ করে তুলেছে। পরের প্রশ্ন, তেঁতুল খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো তেঁতুল একটি জনপ্রিয় ফল যা প্রাকৃতিকভাবে অনেক পুষ্টিগুণ এবং ভেষজ গুণাবলীতে সমৃদ্ধ। তাই এটি বিভিন্ন রোগের প্রতিরোধ এবং চিকিৎসায় কার্যকর। আসলে তেঁতুলে থাকা প্রাকৃতিক অ্যাসিড এবং ডায়েটারি ফাইবার হজম শক্তি উন্নত করে। তাছাড়া বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং গ্যাসের সমস্যায় উপকার করে। তাছাড়া তেঁতুল লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে এবং লিভারের ক্ষতি রোধে কার্যকর। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি রান্নায় স্বাদ বাড়ানোর জন্য টমেটো দেওয়া হয়, কিন্তু টমেটোতে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হলো টমেটোতে প্রধানত সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড থাকে। তবে সাইট্রিক অ্যাসিড একটি প্রাকৃতিক সংরক্ষক হিসেবে কাজ করে, যা টমেটোকে দীর্ঘ সময় ধরে তাজা রাখতে সাহায্য করে। আর ম্যালিক অ্যাসিড টমেটোর প্রাকৃতিক রং ও স্বাদ ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া টমেটোতে অ্যাসকর্বিক অ্যাসিডও থাকে, যা এর পুষ্টিগুণ বৃদ্ধিতে সহায়ক। পরের প্রশ্ন, অতিরিক্ত পরিমাণে তেলাপিয়া মাছ খেলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তরটি হলো তেলাপিয়া মাছ একটি সাশ্রয়ী এবং সহজলভ্য মাছ যা প্রচুর প্রোটিন সরবরাহ করে। তবে অতিরিক্ত পরিমাণে তেলাপিয়া মাছ খাওয়া শরীরের উপর কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ বিশেষজ্ঞরা বলছেন তেলাপিয়া মাছ বেশি খেলে হৃদরোগ, বাত এবং অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি বাড়ে, এমনকি কিডনি ও লিভারের কার্যকারিতায় ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। পরের প্রশ্ন, অনেক সময় কিছু মানুষের জিভে ঘা হওয়ার কারণে খাবার খেতে অনীহা দেখা দেয়, কিন্তু কোন ফল খেলে জিভের ঘা কমে যায়? উত্তরটি হলো জিভে ঘা বা মুখের ভেতরের আলসার একটি সাধারণ সমস্যা যা বেশিরভাগ ক্ষেত্রে পুষ্টির ঘাটতি, সংক্রমণ বা অতিরিক্ত মশলাদার খাবার খাওয়ার কারণে হয়ে থাকে। কিন্তু কিছু বিশেষ ফল জিভের ঘা দ্রুত সারাতে সাহায্য করে, আর এই ফলগুলো হলো কলা, পেঁপে, আমলকি, কমলালেবু, ডালিম, শসা। তাই এই ফলগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে জিভের ঘা দ্রুত সেরে ওঠে। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র দুদিন কোন তেল দিয়ে মালিশ করলে টাওয়ারের মতো দাঁড়িয়ে পড়তে শুরু করবে? উত্তরটি হলো সপ্তাহে মাত্র দুদিন লবঙ্গ তেল দিয়ে মালিশ করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।